দর্শক, আপনারা জানেন প্রতিটি জেলাতেই একটি নিব্বা নিব্বি পয়েন্ট থাকে। তো আমাদের ভোলা জেলা আসলে নিব্বা নিব্বি পয়েন্ট একটি নয়, একাধিক নিব্বা নিব্বি পয়েন্ট রয়েছে। আমরা এই যে টাওয়ারটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চরফ্যাশন ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারটিকে ঘিরেও এই এলাকাটি নিব্বা নিব্বি পয়েন্টে পরিণত হয়েছে। আমরা যদি দেখাই যে এই পাশে একটি শিশু পার্ক রয়েছে, এখানে অসংখ্য নিব্বা এবং নিব্বিরা সবসময় ঢুকে থাকে আর কি। এবং এই যে দেখতেছেন যে ফ্যাশন স্কোয়ারের যে মাঠটি রয়েছে, এখানেও কিন্তু অসংখ্য নিব্বা নিব্বি কাপল কপাত কপতি, ঠিক আছে, তাদের কিন্তু ছড়াছড়ি। যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কয়েকটি ফুচকার দোকান এবং অসংখ্য লোকজন আছে। তবে এখানে অনেকে হাজব্যান্ড ওয়াইফ আসে, একজনের ওয়াইফ আরেকজনের হাজব্যান্ডও চলে আসে মাঝে মাঝে। আর যেটা আমরা পার্কে সবসময় মাঝে মাঝে দেখে থাকি যে পার্কে যারা এই যে নতুন নিব্বা নিব্বি আছে, কপাত কপতি আছে, এদের মানে পদচারণাটা একটু বেশি দেখি। এবং রিসেন্টলি কিছুদিন আগে নৌবাহিনীর একটি, সরি, নৌবাহিনীর অভিযান ছিল, হ্যাঁ, নৌবাহিনীর একটি অভিযানে প্রায় 50+ কপাত কপতিকে এখান থেকে গ্রেপ্তার করার পরেই এদের ব্যবসার লাল বাতি জ্বলে গেছে, মানে অর্থাৎ তেমন একটা আসে না। আর যারা মনে করে যে না আমাদেরকে ধরে নিয়ে যদি কর দিয়ে দেয়, পোলা মনে করে যে আমি জিতমু, ওইসব ছেলেরা এখানে ঢুকে। তো দেখতেছেন যে এটি হচ্ছে ভোলা জেলার চরফ্যাশন উপজেলার নিব্বা নিব্বি পয়েন্ট। যাদের কাছে ইনফরমেশনটা ছিল না, তারা পেয়েছেন এবং অন্যকে পাওয়ার জন্য শেয়ার করে দিন। ধন্যবাদ।